তো ফাইনালি সকাল সকাল ঘুমিয়ে গেছে, চুলগুলো পুরো এলোমেলো আছে, চুল ঠিক করতে করতে আমি টয়লেটের দিকে যাচ্ছি। তো টয়লেট করার পরে ব্রাশ করে আমাকে ডিউটিতে যেতে হবে, কারণ আমি কোম্পানিতে কাজ করি, সেই কোম্পানিতে আমাকে রুম দিয়েছে। সেই রুম থেকে ঘুম ভেঙেই টয়লেটে যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছে। ওই যে কোম্পানিরও টয়লেট দেখতে পাচ্ছ, সবুজ রঙের দেওয়াল। তো পেটে খুব কামড় ধরেছে, তো এখন টয়লেটে যেতে হবে, তারপর ব্রাশ করতে হবে, তারপর ইউনিফর্ম ড্রেস পরে পুরো আমাকে ডিউটিতে যেতে হবে। তো ফাইনালি আমি ইউনিফর্ম পরে নিয়েছি, ডিউটিতে যাওয়ার উদ্দেশ্যে হাতে জলের বোতল নিয়ে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে কোম্পানির রুম। দেখো কোম্পানির মধ্যে সুন্দর রুম দিয়েছে, টিনের শেডের রুম। তো সত্যি ফ্রি রুম আর কত ভালো হবে, যা দিয়েছে অনেক ভালো দিয়েছে। তো এখন ডিউটিতে উদ্দেশ্যে রওনা দেবো। তো এই দেখো আমরা দোতলার দিকে থাকি, ওটা সিঁড়ি দিয়ে নামতে হবে, টিনেরই দোতলা ঘর। তো সিঁড়ি দিয়ে দেখো নেমে আসি, নিচের তলায় রুম আছে, আবার ওপরে, আমরা ওপরের তলায় থাকি। তো পুরোপুরি আমি রুম থেকে বেরিয়ে পড়েছি হাতে জলের বোতল নিয়ে ডিউটিতে যাওয়ার উদ্দেশ্যে। তো ডিউটিতে যাচ্ছি। তো সকালবেলায় মনটা খুবই ভালো আছে, ডিউটিতে যাচ্ছি। তো ফাইনালি আমি কোম্পানির মধ্যে ঢুকে গেছি। তো কোম্পানির মধ্যে দেখো মেশিনগুলো দেখতে পাচ্ছ, কত মেশিন, সবই এখানে সিএনসি মেশিন এবং ভিএমসি মেশিন। যারা Engineering পড়েছো তারা অবশ্যই সিএনসি মেশিন সম্বন্ধে জানো। তো কোম্পানিতে ভিডিও করা অ্যালাউ নেই, তবুও আমি লুকিয়ে লুকিয়ে অনেক ভিডিও করছি। তো এইটা হচ্ছে সিএনসি মেশিন। তো এইরকম সিএনসি মেশিন অনেক আছে, প্রচুর সিএনসি মেশিন এবং প্রচুর ভিএমসি মেশিন আছে। তো যদি Engineering যারা পড়েছো, আইটিআই যারা করেছো, তারা একমাত্র জানবে যে সিএনসি মেশিন এবং ভিএমসি মেশিনে কী কী কাজ হয়। তো আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওগুলো করেছি, সত্যি ভিডিও করা এখানে অ্যালাউ নেই, তাও অনেকটা দেখানোর চেষ্টা করেছি। তো আমাদের কাজ হচ্ছে এই মেশিনগুলো অপারেট করা। এখানে যে পার্টসগুলো তৈরি হয়, গাড়ির পার্টস, সেই পার্টসগুলো তৈরি করা এই ভিএমসি মেশিন এবং সিএনসি মেশিন চালিয়ে। তো এইগুলো এখানে অনেক অনেক মেশিন আছে, কিন্তু আমি সব জায়গায় ঘুরে ঘুরে ভিডিওগুলো করতে পারছি না। আমি যেখানে দাঁড়িয়েছি এখানে পুরোটা ফাঁকা, কোনো স্যার নেই, তার জন্য ভিডিওটা করতে পেরেছি। তা আমাদের ফোনটা জমা দিয়ে আমাদের ডিউটিতে জয়েন করতে হয়। তো ফাইনালি আমরা পুরো বেরিয়ে পড়েছি আমি ক্যান্টিনে যাওয়ার উদ্দেশ্যে। এখন দুপুরবেলা লাঞ্চের টাইম। তো দেখো লাঞ্চে যাওয়ার জন্য একটা টোকনও দিয়ে দিয়েছি স্টাম্প মেরে। তো এই টোকনটা দেখালে আমাকে খাবার দেবে। তো কোম্পানিতে কাজ চলাকালীন একবার খেতে দেয়, তার জন্য আমি পুরো ক্যান্টিনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি হাতে জলের বোতল নিয়ে। তো আমি পুরোপুরি ক্যান্টিনের মধ্যে চলে এসেছি খাবার নিয়ে। তো খাবারে দিয়েছে একটা মাছের ঝোল করেছে, একটা তরকারি করেছে। তো যা খাবার ভালোই দিয়েছে, কোনো খারাপ খাবার দেয় না, কোম্পানি খুব ভালো খাবার দেয়। তো দেখো থালা রাখার জন্য জায়গা আছে, কিন্তু নিজের পাশা রাখার জন্য কোনো জায়গা নেই। এত কষ্ট করে খেতে হয়। Engineering পড়েছি অথচ এতটা কষ্ট করতে হচ্ছে আমাদের। কষ্টের কথা কি বলবো, কিছু বলার নেই। তো ডিউটি করতে করতে পুরো অন্ধকার হয়ে গেছে। দেখো সকালবেলা ডিউটিতে গেছে, আর এখন ডিউটি থেকে আসি পুরো অন্ধকার হয়ে গেছে। তো যদি ভিডিওটা ভালো হতো অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট ভিডিও আমি দেখাবো যে কী করে মেশিন অপারেট করতে হয়। আমি যতটা চেষ্টা করবো এটা তোমাদের দেখানোর জন্য। ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো।